দু হাজার এগারো সালের মার্চ মাসে র্যাবের কথিত বন্দুকযুদ্ধে লিমন নামে এক ষোলো বছরের কিশোরের পায়ে গুলি লাগে এবং তার পাটি কেটে ফেলতে হয়। সে সময় লিমনের পক্ষে দেশের এমন কোনো গণমাধ্যম নেই যে সংবাদ প্রকাশ করেনি। লিমন এখন সুস্থ আছে, একটি পা হারিয়েও জীবনযুদ্ধে সে বিজয়ী হওয়ার সুযোগ পেয়েছে, কেবলমাত্র তার পক্ষে গোটা রাষ্ট্র দাঁড়িয়ে যাওয়ার কারণে। আইনের শিক্ষক লিমন এখন র‍্যাব বিলুপ্তি বিষয়ে কাজ করছে। এবার আসুন দ্বিতীয় গল্পটি শোনাই আপনাদের। দেশের সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তুচ্ছ ঘটনায় পা কাটা পড়ল নকলার শাকিলের। কাটা পা নিয়ে বিচারের দাবিতে ভ্যান চালক বাবা দাঁড়ে দাঁড়ে ঘুরে বিচার চাইছেন। শেরপুর জেলার নকলা উপজেলার ছাত্রলীগ কর্মী শাকিল, যার বয়স ষোলো, যার অপরাধ সে মুক্তিযুদ্ধের পক্ষে রাজনীতি করে, আওয়ামী লীগ আদর্শে বিশ্বাসী, তার এই অপরাধে ছাত্রদলের কুখ্যাত ক্যাডার ইসরাফিল কুপাবাবু গং মিলে প্রকাশ্যে বাজারে কুপিয়ে তার ডান পা বিচ্ছিন্ন করল। দুঃখজনক হলো, লিমনের পাশে হাজার হাজার মানুষ, সুশীল সমাজ, টকশোজীবীরা দাঁড়ালেও শাকিলের পাশে দাঁড়ানোর জন্য এখনো রয়েছেন কেবল কে? আওয়ামী লীগ নেতা শেখ হাসিনা। দুটো গল্প করি। দুটো গল্পের চরিত্রের বয়সই ষোলো বছর এবং দুজনের গল্পের মিলটিও একই। দুজনেই তাদের একটি পা হারিয়েছেন। প্রথম ঘটনাটি বলি। ঘটনাটি ঘটে দু হাজার এগারো সালের মার্চ মাসে ঝিনাইদহে। র্যাবের কথিত বন্দুকযুদ্ধে লিমন নামে এক ষোলো বছরের কিশোরের পায়ে গুলি লাগে এবং তার পাটি কেটে ফেলতে হয়। পুরো বাংলাদেশ এই লিমনের উপর হওয়া ভয়ঙ্কর ঘটনার বিরুদ্ধে ফুঁসে ওঠে এবং দেশের প্রতিটি গণমাধ্যম, টকশো বক্তা এবং সুশীল সমাজ, এমনকি আওয়ামী লীগের সমর্থক বুদ্ধিজীবীরাও সেদিন লিমনের পক্ষে কথা বলেন এবং র্যাবের নিন্দা করেন। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিংবা এই কথিত বন্দুকযুদ্ধ নিয়ে তখন সকল পক্ষ থেকেই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলার চেষ্টা হয়েছে, কথা বলা হয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টিকে আমলে নেয়নি। সে সময় লিমনের পক্ষে দেশের এমন কোনো গণমাধ্যম নেই যে সংবাদ প্রকাশ করেনি। একাত্তর টেলিভিশন, যাকে হরে দরে এখন স্বৈরাচারের দোসর বলা হয়ে থাকে, সেই লিমনের পা হারানো নিয়ে শুধু রিপোর্ট প্রকাশ করেই থেমে থাকেনি একাত্তর টেলিভিশন। একাত্তর জার্নালে তখন প্রতিদিন জনপ্রতিনিধি, এমনকি র্যাবের জনসংযোগ কর্মকর্তাকে ডেকে এনে তাকে তুলোধনা যাকে বলে তা করা হয়েছে। গণস্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে লিমনের দায়িত্ব নেওয়া হলে এমনকি একাত্তর টিভি লিমনের বক্তব্য প্রচার করেছে, বাহিনীগুলোর পক্ষ থেকে চাপ আসতে পারে সেটা জেনেও। এটা কেবল লিমনের ক্ষেত্রে নয়, তনু হত্যাকাণ্ড, ত্বকী হত্যাকাণ্ড, ফেনীতে মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে আগুনে পুড়িয়ে হত্যা, এসব সকল বিষয়ে আমার নিজের কথা আমি স্মরণ করতে পারি যে একাত্তর টিভি রিপোর্ট প্রকাশের সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষকে ডেকে এনে তাদেরকে প্রশ্ন আর জবাবদিহি করা হয়েছে। আমি করেছি একাত্তর টেলিভিশনের টক শোতে। অনেক ক্ষেত্রেই একাত্তর টেলিভিশনের রিপোর্ট এবং জার্নালে এনে প্রশ্নবাণে জর্জরিত করার পরপরই কর্তৃপক্ষ বাধ্য হয়ে ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার কিংবা তাদেরকে বিভাগীয় শাস্তির আওতায় আনা হয়েছে। এবং তাতে একাত্তর টিভি এমনকি জার্নালের হোস্ট হিসাবে কিংবা অতিথি হিসাবে আমাকেও বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহু রকমের বিড়ম্বনার মুখোমুখি হতে হয়েছে। লিমন এখন সুস্থ আছে, একটি পা হারিয়েও জীবনযুদ্ধে সে বিজয়ী হওয়ার সুযোগ পেয়েছে, কেবলমাত্র তার পক্ষে গোটা রাষ্ট্র দাঁড়িয়ে যাওয়ার কারণে। আইনের শিক্ষক লিমন এখন র‍্যাব বিলুপ্তি বিষয়ে কাজ করছে। এবার আসুন দ্বিতীয় গল্পটি শোনাই আপনাদের। ঘটনাটি ঘটেছে দেশের শেরপুর জেলার নকলা উপজেলায়। দেশের সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তুচ্ছ ঘটনায় পা কাটা পড়ল নকলার শাকিলের। কাটা পা নিয়ে বিচারের দাবিতে ভ্যান চালক বাবা দাঁড়ে দাঁড়ে ঘুরে বিচার চাইছেন, এরকমটাই আপনারা শুনে থাকবেন বা পড়ে থাকবেন। কিন্তু ঘটনার পেছনে ঘটনা যে ভিন্ন, সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত খবর থেকে জানা যাচ্ছে। ক্লাস নাইনে পড়া শাকিলের বয়স ষোলো বছর কিংবা আঠারো বছর অনেক জায়গায় লেখা হচ্ছে। বাবা তার ভ্যান চালায়। শাকিল স্থানীয় ছাত্রলীগ রাজনীতির সঙ্গে যুক্ত, আর সে কারণে তার সঙ্গে কথা কাটাকাটির জের ধরে কিংবা হতে পারে তার পূর্ব শত্রুতার জের ধরে তাকে তার বাড়ির উঠোনেই এলোপাতাড়ি কুপিয়ে ফেলে রেখে যায় তারই সহপাঠী ছাত্রদলের সদস্যরা। আমি একটি ফেসবুক পোস্ট আপনাদের পড়ে শোনাই। কার পোস্ট সেটি না বলি, কারণ তাতে পোস্টদাতার বা পোস্ট দানকারী তাকে বিপদে ফেলা হতে পারে। তিনি লিখেছেন, শেরপুর জেলার নকলা উপজেলার ছাত্রলীগ কর্মী শাকিল, যার বয়স ষোলো, যার অপরাধ সে মুক্তিযুদ্ধের পক্ষে রাজনীতি করে, আওয়ামী লীগ আদর্শে বিশ্বাসী, তার এই অপরাধে ছাত্রদলের কুখ্যাত ক্যাডার ইসরাফিল কুপাবাবু গং মিলে প্রকাশ্যে বাজারে কুপিয়ে তার ডান পা বিচ্ছিন্ন করল। আজ তার তিন দিন পরে দেশের তথাকথিত বড় ইলেকট্রনিক মিডিয়াগুলো চুপচাপ। পুলিশের ভূমিকা না, তারা তো মামলা নেয়নি। সেনা ক্যাম্প, তারা শুধু জানলো, করলো না কিছুই। শাকিলের পরিবার পালিয়ে বেড়াচ্ছে নিজের দেশেই, নিজের গ্রামেই, নিজের উপজেলাতেই, কোনো অপরাধ না করেই। এই রাষ্ট্রে কি আওয়ামী লীগের কর্মীদের রক্ত, হাত পা, জীবন এতটাই সস্তা হয়ে গেছে? এটা একক কোনো হামলা না, দেশের ভিতরে পরিকল্পিত চক্রান্ত, যেখানে ছাত্রদলের সন্ত্রাসীরা খোলা বাজারে পা কাটে, প্রশাসন নীরব দর্শক হয়ে থাকে শুধু। দীর্ঘ পোস্টের এটুকু পড়ে শোনালাম আপনাদের। বাংলাদেশের আজকের বাস্তবতায় এই পোস্টটি একটি দলিল হয়ে থাকবে নিশ্চিত। ওপরের দুটি ঘটনার মধ্যে মিল হচ্ছে লিমন এবং শাকিল দুজনেরই বয়স ঘটনা ঘটার সময় ছিল ষোলো বছর। লিমনের পায়ে রাষ্ট্রীয় বাহিনীর করা গুলি লাগে, এবং পাটি কেটে ফেলতে হয়। অপরদিকে শাকিলকে ছাত্রলীগ করার কারণে তার পাটি হারাতে হয়েছে বর্তমান সরকারের অংশীদার ছাত্রদলের গুন্ডাদের হাতে। কিন্তু রাষ্ট্র মামলা নিচ্ছে না। শাকিলের গরিব ভ্যানচালক বাবা শাকিলের কেটে ফেলা পাটি নিয়ে রাষ্ট্রের কাছে যাচ্ছে, মামলাটি অন্তত যাতে নেওয়া হয় সেজন্য। পুলিশ অবশ্য বলছে যে মামলা হয়েছে কিন্তু আসামিরা পলাতক। এই ঘটনার সঙ্গে বুয়েটের আবরার হত্যারও মিল পায় কিছুটা। সেই সময় ছাত্রলীগ পরিচয় দিয়ে বুয়েটের আবরারকে নির্যাতন করে হত্যা করা হয় তৎকালীন সরকারের। কিন্তু এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের ছাত্রলীগ পরিচয়ের জন্য তাদেরকে ছেড়ে দেয়নি, অভিযুক্তদের গ্রেপ্তার এবং আইনের মুখোমুখি করা হয়েছিল। পরে তো জানা গেল যে তারা আসলে নামধারী ছাত্রলীগ, আসলে তারা ছিল শিবির কর্মী। পাঁচ আগস্টের পরে যাদের পরিচয় আমাদের সামনে পরিষ্কার হয়ে যায়। সে কারণে জামায়াত শিবিরের আইনজীবী নেতা শিশির মনির তাদের পক্ষে মামলাও লড়েছিলেন। এরকম অসংখ্য উদাহরণ দিতে পারবো আওয়ামী লীগ শাসন আমলের, মানে আইনের শাসন প্রতিষ্ঠায় রাষ্ট্রের চেষ্টার কথা তুলে ধরার জন্য। তাই বলে আওয়ামী লীগ আমলে কোনো অন্যায় অবিচারের ঘটনা ঘটেনি সে কথা পাগলেও বলছে না। আমি তো বলবোই না, কারণ আমি নিজে অনেকগুলো ঘটনায় সরকারকে চ্যালেঞ্জ করেছি, কর্তৃপক্ষকে বাধ্য করেছি দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। দুঃখজনক হলো লিমনের পাশে হাজার হাজার মানুষ, সুশীল সমাজ, টকশোজীবীরা দাঁড়ালেও শাকিলের পাশে দাঁড়ানোর জন্য এখনো মানে রয়েছেন কেবল কে? আওয়ামী লীগ নেতা শেখ হাসিনা। তিনি শাকিলের চিকিৎসার দায়িত্ব নিয়েছেন। বাংলাদেশের রাজনীতির আর রাষ্ট্রের এই বৈষম্যের বিষয়টি আপনারা দেখতে পান না, বুঝতে পারেন না? আমি কিন্তু দেখতে পাই এবং বুঝতে পারি। এরপর কখনো আওয়ামী লীগ ক্ষমতায় এলে যখন এই শাকিলের পা কেটে ফেলার জন্য দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিহিংসা, স্বৈরাচারী, রাজনৈতিকভাবে নিষ্ঠুরতার অভিযোগ তোলা হবে। আমি দেখতে পাচ্ছি সেটা। আপনিও হয়তো সেটা বিশ্বাস করবেন, যেরকমটি হয়েছে পঁচাত্তরের পনেরোই আগস্ট জেল হত্যা এবং একুশে আগস্টের হত্যাকাণ্ড কিংবা যুদ্ধাপরাধের বিচারের সহ অন্যান্য হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া করার সময় আওয়ামী লীগকে দোষ দেওয়া হয়েছে এসব বিচার করার জন্য, অথচ রাষ্ট্রকে স্বপ্রণোদিত হয়ে এসব বিচার সমাধা করার কথা ছিল, উচিত ছিল, কিন্তু রাষ্ট্র করেনি। কেন করেনি? কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যে যুদ্ধটি সমাজ ও রাষ্ট্রের মধ্যে বিদ্যমান তা আর কিছুই নয়, রাষ্ট্র বনাম আওয়ামী লীগ যুদ্ধ। দেশ স্বাধীন করার জন্য, পাকিস্তান থেকে বাংলাদেশকে ছিনিয়ে আনার জন্য, এবং আওয়ামী লীগ আজীবন দোষী এসব কারণে। এবং অন্য যে কেউ যখনই ক্ষমতায় যাবে তখনই তারা একমাত্র আওয়ামী লীগকে শত্রু ধরে নিয়ে তাদেরকে নিশ্চিহ্ন করার কাজটি করে যাবে। আমি সেটাই দেখতে পাচ্ছি, সেটাই দেখছি। পঁচাত্তরের পরে জিয়াউর রহমানকে করতে দেখেছি, এরশাদ শাহীকে করতে দেখেছি, বেগম জিয়া এবং তার জামায়াত মন্ত্রীদেরকে করতে দেখেছি, এবং তারপর এখন এই ইউনূস মহাজনের সরকারও করছে। লিমনের পা হারানোটা যদি অন্যায় হয়, তাহলে শাকিলের পা হারানোটা কেন অন্যায় হবে না? এই প্রশ্নটি আপনাদের কাছে রেখে গেলাম। বিবেক কাজ করলে এই প্রশ্নের উত্তর আপনি পাবেন। আর যদি বিবেক কোথাও বন্ধক রেখে থাকেন, তাহলে মনে মনে আপনি গাল দেবেন আমাকে, বা দিচ্ছেনও। দেখেন তো পরীক্ষা করে আপনার বিবেক মুক্ত নাকি বন্ধক দেওয়া। আপনার ভেতর থেকে এটার এই অন্যায়ের প্রতিবাদ আসছে নাকি আমাকে গাল দিতে ইচ্ছা করছে? কোনটা ইচ্ছা করছে লিখে জানাবেন। ভালো থাকুন।